হ্যালো সবাইকে, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলে জানাই তোমাদের আরও একবার স্বাগত। তো তোমরা যারা আগের ভিডিও দেখেছো তারা তোমরা এই ভিডিওটা স্টার্টিংটা দেখে বুঝতেই পারছো যেখান থেকে ভিডিওটা আর কি শেষ হয়েছিল ঠিক তারপর থেকেই ভিডিওটা আবার আজকে স্টার্ট করলাম। আর আজকের এই ভিডিওতে না খুব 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 স্পেশাল কিছু জিনিস আছে যেটা লাস্ট অবধি দেখলে তোমরা কিন্তু বুঝতে পারবে, একদম লাস্টেই আছে আর কি। তো সবার প্রথমে এইটা খুব ডিমান্ডিং একটা জিনিস, লাকি বাম্বো। এটা তোমরা অফিসে, ঘরে, মানে যেখানে খুশি রাখতে পারো, ভীষণ ভালো। আর এখানে এগুলো প্রাইস নিচ্ছিল 150, 200, কোয়ালিটি ওয়াইজ কতগুলো থাকের হবে আর কি সেই মতো। তো এখানে দেখতে পাচ্ছ যেরকম ওই সাইডে একদম লম্বাভাবে একটা গাছের পুরো ইয়ে বসেছিল আর কি, দোকান পরপর বসেছিল। এখানেও কিন্তু দেখতে পাচ্ছ পুরো পরপর রয়েছে। আর এখানে আমি আবার দাঁড়িয়ে গেছি এই গোলাপের জন্য। এই একটা জিনিস আমাকে বারবার আটকে দেয় প্রত্যেকটা নার্সারি বা যেখানে গাছ পাওয়া যায় সেখানে গিয়ে। এত সুন্দর সুন্দর কালারগুলো না, আমি তো ভাবছি সবই নিয়ে যাই বা কোনটা ছেড়ে কোনটা নেই। আমি আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম যে কোনটা আমার বাড়িতে আছে কোনটা নেই আর কি, এইরকম। তো তারপর ওখান থেকে স্কিপ করে চলে এলাম আর একটু এগিয়ে। আর এই বাগান বিলাসগুলো, এইগুলোর কিন্তু অনেকগুলো নাম আছে, আমি দুটো নাম জানি, একটা হচ্ছে বাগান বিলাস আর একটা হচ্ছে কাগজ ফুল। তো আমি এই দুটো জানি, তোমরা কি এই গাছটা আর কোনো নাম জানো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তো। আচ্ছা তোমরাই বলো, সকাল সকাল ঘুম থেকে উঠে আর যদি নিজের পছন্দ মতো বা পছন্দ ওয়াইজ যে জিনিসগুলো, মানে যেগুলো আমি পছন্দ করি সেগুলো যদি চোখের সামনে দেখতে পাই, ঠিক মানুষের বা নিজে কতটা আনন্দ হয়। মানে সিরিয়াসলি আমি যখন এই রকম জায়গাগুলো যাই না, এত মনটা খুশি হয়ে যায় যে তোমাদের কি বলবো ভিডিওতে, প্রচণ্ড ভালো লাগে, প্রচণ্ড। কিছু কিনি আর নাই কিনি, দেখতে তো অপূর্ব লাগে আমার। আর এখানে দেখতে পাচ্ছ মার্কেট কিন্তু বেশ ফাঁকা, মানে ফাঁকা মানে লিটারালি আমি কোনোদিন এরকম দেখিনি। আমি এতবার এখানে এসেছি তো কোনোদিনও দেখিনি, এইবারে আমি এটা দেখে জাস্ট অবাক হয়ে গেছি। নেক্সট এখানে দেখতে পাচ্ছ প্রচুর টবের কালেকশন রয়েছে, এখানে প্রত্যেকটা মাটির টব রয়েছে। একটা সাইডে ছিল পুরো প্লাস্টিকের টবের কালেকশন, আর একদিকে দেখতে পাচ্ছ এই লেনটাতে কিন্তু বেশিরভাগই তোমরা এরকম মাটির টব পেয়ে যাবে, প্রচুর মাটির টব আছে এবং অনেক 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 সাইজও আছে। তোমরা যদি এখান থেকে হিউজ পরিমাণে কিছু নিয়ে যেতে চাও আর কি টব, এনারা কিন্তু একদম গাড়িতে করে একদম সেটাকে পুরো ডেলিভারি করিয়ে দেন। তো এখান থেকে তোমরা কথা বলে সেরকম নিয়ে নিতে পারো। তোমাদেরকে হিউজ পরিমাণে নিতে হবে, তারপরেই কিন্তু ওরা তোমাদের হোম ডেলিভারি করবে, নাহলে কিন্তু তোমাদের এখান থেকে একটা দুটো বা এরকম কম নিলে কিন্তু তোমাদের নিজেদেরই নিয়ে যেতে হবে। ওই লেনটা ধরেই ঘুরতে ঘুরতে দেখো আবার চলে এসেছি পদ্মের একটা জায়গা, যেখানে আর কি পদ্ম ফুলটা ফুটে রয়েছে। এটাও বেশ ভালো লাগছিল, ভাবছিলাম নেবো কিনা, কিন্তু কাকু মানে ওনাকে জিজ্ঞাসা করলাম, তো কাকু বললেন যে না, আমরা এখানে দানা বা বীজ বিক্রি করি না এবং সেগুলো খুব একটা ভালো হয় না। তো সেইটা শুনে তো একটু চিন্তায় পড়ে গেছিলাম যে আমি যে বীজটা নিলাম সেটার কি হবে আর কি। তো যাই হোক, তো এখানে কিন্তু প্রাইসটা বেশ দাম বলছিল, মানে যেহেতু গাছ হয়েছে ফুলও ফুটে আছে সেই জন্য দামটা বেশি বলছিল। অবভিয়াসলি দানার দামটা একটু কমই হয় বা বীজের। তো যাই হোক, আর আমি কিন্তু আরেকটা ইনফরমেশন বলে দিই তোমাদের, আমি যে পদ্ম গাছটা মানে বীজটা নিয়ে এসেছিলাম আর কি, সেটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি। তো সেটার আমি ভিডিও তোমাদের একদম ডে ওয়ান থেকে করে করে দেখাবো আর কি। তো সেটা আমি পরে তোমাদের সাথে Share করবো অবশ্যই। তারপরেই দেখো আরেকটু দূর গিয়ে এই ক্রকারিগুলো বা এই সুন্দর সুন্দর ডিজাইনের পটগুলো জাস্ট দারুণ লাগছিল। এত সুন্দর সুন্দর প্যাঁচা বা আরো অনেক ধরনের ডিজাইনের ছিল, দেখতে তো খুবই ভালো লাগছিল, মানে হোম ডেকোরেশনের জন্য তো দারুণ। আর যারা তোমরা ফ্ল্যাটে থাকো বা এই জানলার সামনে যে ছোট ছোট কি বলবো, যে ছোট ছোট জায়গাতে তোমরা ধরো গাছ বসাতে চাইছো, সেখানে কিন্তু এইগুলো জাস্ট দারুণ যাবে, দারুণ। তো এগুলো দেখছিলাম ভীষণ সুন্দর, দাম এক একটা এক এক রকম দাম ছিল, মানে সাইজ অনুযায়ী দাম ছিল। তোমরা গেলে অবশ্যই দেখতে পারবে এবং একটু বার্গেনিং করো, তোমাদের লাভ হবে, মানে দিয়ে দেবে ওরা আর কি। এই পুরো মার্কেটটায় না সব থেকে বেশি হচ্ছে গাছপালাই রয়েছে, মানে দুধারে একটা পাটের পর প্রচুর গাছপালা রয়েছে। একদম প্রথম দিকে রয়েছে কুকুর, পাখি এই সমস্ত, সেকেন্ডে রয়েছে সমস্ত মাছ, এবং থার্ডে মানে একদম লাস্টে গেলে তোমরা এই সমস্ত গাছগুলো দেখতে পাবে। আর এখানে দেখো আবার মিডিলের দিকে চলে এসেছি, আর এখানে পুরো এরকম গামলা পুরো ভর্তি ভর্তি মাছ। এই জায়গাটা কিন্তু এই যে দেখতে পাচ্ছ পুরো জায়গাটা একদম রাউন্ড হয়ে, ওই দিকটা হচ্ছে রাস্তা, আর এখানটা একটু you turn নিয়ে পুরো জায়গাটা রয়েছে এবং সেখানটা পুরো মাছে ভর্তি। তো প্রচুর সুন্দর সুন্দর কালারফুল কালারফুল অ্যাকোরিয়ামের মাছ ছিল। প্রাইসগুলো মোটামুটি আমি বলবো তোমাদের, আর অবশ্যই বার্গেনিং করে নিও, একটু হিউজ পরিমাণে নিলে তোমাদের অবভিয়াসলি একটু কম হবেই দামটা।
এখানে আমি আবারও গাছপালার দিকে চলে এসেছি, আর ওইখানে আমি পদ্ম ফুলেরই কত ভ্যারাইটি হয় আর কি, সেই সমস্তগুলো একটু দেখছিলাম। দাম একই ছিল প্রায়, এখানে মোটামুটি যে দোকানে যেটা দাম করবে সেরকমই একই থাকে, হয়তো একটু 19-20 হতে পারে, বাট বেশিরভাগটা একই থাকে। আর এখানে ছিল ফাইটার মাছ। আমার এই ফাইটার মাছগুলো দেখলে মনে হয় যে কতগুলো কিনেছি বাড়ির জন্য, বলার মতো না। যাই হোক, একটা কেউ বাঁচাতে পারিনি, সেটা আমার বেশি খারাপ লাগে। আর এই মাছগুলো আমার বাড়িতেও আছে, ভীষণ সুন্দর আর কালারফুল, তো এত ভালো লাগে দেখতে। অ্যাকোয়ারিয়ামে শুধু এই মাছটা থাকলেই আর কিছু রাখার প্রয়োজন হবে না, এত কালারফুল, এত সুন্দর। আর এই যে ফাইটার মাছগুলো হয় না, সেগুলো তোমাদের সিঙ্গেলই রাখতে হবে, নাহলে এগুলো অন্যজনের সাথে মারপিট করে আর কি মেরে টেরে দেয়। ওকে, ফাইনালি দেখো একদম যেখানে বলেছিলাম তোমাদের ভিডিওতে খুব স্পেশাল স্পেশাল কিছু জিনিস আছে ভিডিওর মধ্যে, সেইগুলোতে দেখো চলে এসেছি। এগুলো হচ্ছে মুরগির বাচ্চা, আর কি কিউট যে দেখতে, তোমাদের আমি কি বা বলবো। আমার তো বেশ ভয় লাগছিল, বুঝতে পারছিলাম না আর কি, হাত দিয়ে ফার্স্ট টাইম তো, সেই জন্য বুঝতে পারছি না কামড়ে দেয় কি বা কিছু। তো এত কিউট না এগুলো, মনে হচ্ছিল ধরে খুব মানে আদর করি এই করি। তো যাই হোক, এইগুলো এখানে বিক্রি হচ্ছিল, প্রচুর ছিল। আর এদিকে ছিল হাঁসের বাচ্চা। শুধু যে হাঁস মুরগির বাচ্চা সেটা কিন্তু একদমই নয়, এখানে রয়েছে পায়রা, এগুলোকে বলে গোলা পায়রা। আর অনেক ধরনের পায়রা এখানে পাওয়া যাচ্ছিল দেখতে, অনেক ধরনের পায়রা যেগুলো আমি নামও জানি না। আর এখানে পায়রা নয়, এখানে দেখতে পাচ্ছ খরগোশ। আর সব থেকে কিউট যেটা হচ্ছে সেখানে হচ্ছে সাদা ইঁদুর পাওয়া যাচ্ছিল, এবং একজন আঙ্কেল সেটা কিনলো, মানে দুটো ইঁদুর কিনেছে পেয়ারে, তো বেশ ভালো লাগছিল। দেখো এই দুটো ওনারা নিয়েছেন, ভীষণ কিউট কিউট দেখতে লাগছিল। ওনাদের মতো হয়তো তোমরা অনেকেই আছো যারা ইঁদুর, সাদা ইঁদুর বাড়িতে পুষতে চাও, তো অবশ্যই এখান থেকে নিয়ে যাও। এখানে পেয়ারে 150 টাকা করে I think ছিল, আমাকে একদম প্রপার কত টাকা সেটা আমার মনে নেই, বাট 150 কি 250 এরকমই ছিল। বেশ ভাল লাগছিল দেখতে। আর এখানে কিউট কিউট খরগোশগুলো ছিল, বেশ ভালো। সাদা খরগোশগুলোকে দেখতে কিন্তু হেব্বি লাগছিল, চোখগুলো তো দারুণ লাগে। আবার চলে এসেছি পাখির কাছে। আর এই পাখিগুলো না খুব কি বলবো ছটপট ছটপট করছিল, আর গরমে না ওদের ভীষণ কষ্ট হচ্ছিল, সেটা ওদেরকে দেখে খুব ভালোভাবে বোঝা যাচ্ছিল। রাস্তার ওই ধারের মতো এই ধারেও কিন্তু তোমরা অ্যাকোরিয়াম, তারপর খাঁচা, তারপর অ্যাক্সেসরি সমস্ত কিছু দেখতে পেয়ে যাবে। আর খাঁচাগুলো প্রায় মোটামুটি তোমরা 500-1000 থেকে স্টার্টিং পেয়ে যাবে। এবার যেরকম ধরনের তোমরা নিতে চাও বা যেরকম সাইজের নিতে চাও ওনারা তোমাদের সেরকম দাম বলবে। আর তোমরা এখান থেকে কিন্তু কাস্টমাইজও করে নিতে পারো যে কত বড় বা কত ছোট তোমাদের লাগবে। আর সব থেকে প্রিয় একটা জায়গায় চলে এসেছি, সেটা হচ্ছে এই ডগিদের জায়গায়। এখানে দেখতে পাচ্ছ এগুলো ল্যাব। এদেরকে দেখে আমার মানে যখন আমি বাড়ি ফিরছিলাম না, তো এদেরকে দেখে আমার খুব কষ্ট হচ্ছিল। গরমে এদের হালাত তোমরা দেখো যে এতগুলো বাচ্চাকে একসঙ্গে এই খাঁচার মধ্যে রেখে দিয়েছে, তার মধ্যে Kolkata র মতো জায়গাতে এত গরমে, যেখানে টেম্পারেচার 41, 44 চলে যাচ্ছে, সেখানে এদের যে কি কষ্ট হচ্ছে মানে কি আর বলবো। বাট প্রত্যেকটা বাচ্চাকে ভীষণ কিউট দেখতে। তোমরা যারা চাইছো নতুন Pets নেবে, নতুন নতুন, তো অবশ্যই তোমরা এখান থেকে নিয়ে যেতে পারো। এখানে ল্যাব, স্পিচ, তারপর ডোবারম্যান থেকে শুরু করে হাস্কি থেকে শুরু করে সমস্ত ধরনের কুকুর পেয়ে যাবে। এবং এখানে যখন আমরা ওখানে গিয়েছিলাম, এখানে যারা কিনতে আসছিল ওনাদের বলছিলেন যে আপনারা একটু ওয়েট করুন, আমরা বাড়ি থেকে নিয়ে এসে দিচ্ছি আপনাদের। তার কারণ এখানে হয়তো অনেক বাচ্চা রাখতে পারছে না এবং ওদের কষ্টের জন্য ওনারা বাড়িতেও বেশি রেখে এসছেন, তো খুব বেশি এখানে আনছেন না। যারা মোটামুটি গরমটা নিতে পারছে তাদেরকে মোটামুটি এনেছেন, কিছু কিছু বাচ্চাকে ওনারা বাড়িতে রেখে এসছেন। তো যাই হোক, দেখো ভীষণ ভাল লাগছে দেখতে। এই ল্যাবটাও দেখো কি কিউট। ওরা না মানে যখন আমরা কথা বলছি খেলছে, ওরা আসছেও না। অন্য সময় তো আসে, কিন্তু এখন তো আসছেই না, কারণ ওরাই গরমে হাঁপিয়ে গেছে। আর এখানে এই যে হাওয়া করছে এই পুচকুটাকে। আর এদের মোটামুটি দাম হচ্ছে 5-6, মানে স্পিচগুলো। আর এই ল্যাব তোমরা নিতে চাইলে 10-12 এরকম রেঞ্জে স্টার্টিং প্রাইসে তোমরা পেয়ে যাবে। আর এখানে দেখো গোল্ডেন রিট্রিভারটা, ওফ খুব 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 কিউট ছিল। এটার দিক থেকে তো চোখ সরছেই না, কি বলবো। আর ঠিক তার পাশে দেখতে পাচ্ছ হাস্কি, মানে এত কিউট। আমি ভিডিও করব কি, মানে ওদেরকে দেখে মনে হচ্ছে আমি আর একবার যাই, গিয়ে ওদের সাথে আর একটু মানে কি বলবো, আদর করি, কথা বলি, এরকম করি আর কি। এতটাই ভালো লাগছে আমার এডিটিং করতে করতে বা ভিডিওগুলো দেখতে দেখতে মনে হচ্ছে সত্যি আবার আরও একবার ওখানে যাই আর কি, শুধুমাত্র এদেরকে দেখার জন্য। তো চলো বেশি বকবক করবো না, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা Like করে দিও, Share করো প্রচুর, আর অবশ্যই চ্যানেলটা কিন্তু Subscribe করতে একদম ভুলো না। প্লিজ আমার চ্যানেলটাকে Subscribe করো, আরও নতুন নতুন ভিডিও আমি আনবো এবং শুধুমাত্র তোমাদের জন্যই আনবো। তো সেটা দেখার জন্য কিন্তু Subscribe করতে হবে, পাশে থাকা বেল আইকনটা হিট করে দিতে হবে যাতে আমার ভিডিও সবার প্রথমে তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। আর আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য তোমাদের সকলকে thank you, thank you, thank you so much. এইভাবেই পাশে থেকো, সাথে থেকো, আশা করছি আরও অনেক দূর এগোবো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, টাটা।